প্রবাস যাত্রীদের উপচে পড়া ভিড়। মধ্যপ্রাচ্য, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়ায় প্রতিদিনই হাজারো মানুষ বিদেশের পথে রওনা হচ্ছেন। ঢাকার হজরত শাহজালাল, চট্টগ্রামের শাহ আমানত, সিলেটের উসমানী ও কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, এই চার কেন্দ্র থেকেই প্রতিদিন ছাড়ছে অসংখ্য ফ্লাইট। বিমানবন্দরের প্রস্থান লাউঞ্জ থেকে শুরু করে ইমিগ্রেশন ডেস্ক, সর্বত্র দেখা যাচ্ছে চোখে মুখে স্বপ্ন নিয়ে বিদেশগামী শ্রমিকদের ভিড়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, সাম্প্রতিক সময়ে Saudi Arab, Oman, Kuwait, Malaysia ও ইতালিতে নতুন কর্মসংস্থান বাড়ায় রপ্তানি শ্রমিকদের সংখ্যা আগের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। শুধু সেপ্টেম্বর মাসে চার বিমানবন্দর দিয়ে প্রবাসগামী হয়েছেন প্রায় এক লাখেরও বেশি যাত্রী। অন্যদিকে প্রবাসীরা বলছেন, জীবিকার তাগিদে দূর দেশে যাচ্ছেন ঠিকই, কিন্তু বুক ভরা কষ্ট নিয়েই বিদায় নিতে হয় পরিবার ও প্রিয়জনদের কাছ থেকে। সরকার বলছে, শ্রম বাজারে বৈচিত্র্য আনতে এবং প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। দেশ বৈচিত্র্যের পক্ষ থেকে সকল প্রবাসী ভাই বোনদের প্রতি রইল শুভকামনা। তারা যেন নিরাপদে থেকে দেশের মুখ আরও উজ্জ্বল করেন। কাজী উপমা মিম, দেশ বৈচিত্র্য সংবাদ।